সবাই লাইক দেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই লাইক দেবেন, শেয়ার করবেন।
আমি দেখ করছি।
হ্যাঁ, টিসি কিং চলে আসছে, দেখতেছি। হ্যাঁ, বলছে কি কেমন আছেন? হ্যাঁ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? হ্যাঁ, এখন দেখা যাচ্ছে, এখন দেখা যাচ্ছে। আপনি কেমন আছেন? আমিও ভালো আছি, আমি অনেক ভালো আছি। খাওয়া দাওয়া হয়েছে?
আবার হবে।
সবাই লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আমারও খাওয়া দাওয়া হয়েছে। সবাই ভালো আছে? সবাই লাইক করবেন, লাইক সবাই কমেন্টে লিখবেন। হ্যাঁ ঠিক আছে, আপনি ভালো থাকলে ভালো, ভালো থাকেন, সব সময় ভালো থাকেন। সবাই কামনা করি সবাই ভালো থাকার জন্য। সবাই ভালো থাকবেন,
কি কি পরিষ্কার করছি জানি আজিও নয় না বাবা।
সবাই কমেন্ট করবেন।
নয় না বাবা, হয়তো কি কি মানুষ টানুষ।